পশ্চিম Tripura লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বাড়ি বাড়ি প্রচারে বের হয়েছেন 20 নং ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত। শুক্রবার সকালে বাড়ি বাড়ি গিয়ে বিপ্লব কুমার দেবকে ভোট দেওয়ার জন্য তিনি জনগণের কাছে প্রচার করেছেন। তিনি বলেন, 370 আসন নিয়ে কেন্দ্রে পুনরায় নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার যে লক্ষ্য নেওয়া হয়েছে, তাতে দেখা যাচ্ছে 370 নয়, 400-র অধিক আসন নিয়ে প্রতিষ্ঠিত হবে ভারতীয় জনতা পার্টি।
প্রাক্তন মুখ্যমন্ত্রী পশ্চিম আসন থেকে আমাদের এখানে দাঁড়িয়েছে। আমরা সবাই ওনার জন্য ভোট প্রচার করতে আসছি। মানে আমাদের এই 8 বড়দোয়ালি আমাদের 12 নম্বর বুথ, সেই বুথ থেকে আমরা সবাই প্রচার বেশি, আমাদের সব কার্যকর্তারা আছে, আমাদের বুথ প্রেসিডেন্টরা আছে, তাদেরকে নিয়ে বেশি পুরা দেখুন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের জন্য সবাই এগিয়ে এসছে। আমাদের এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এলাকা। আমরা এই বুথ থেকে বা আমাদের এই 20 নং ওয়ার্ড থেকে প্রচুর পরিমাণে ভোট লিড দিয়ে আমরা মুখ্যমন্ত্রীকে, আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য ওনাকে পাঠাবো। আমাদের বিশ্বাস, আমাদের যে মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছে, ওনার জন্য একদম জনসমাগম, সবাই মিলে এককভাবে ভোট দেবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.